ভারতের আধ্যাত্মিক জগতে এমন অনেক সাধকের কাহিনী আছে যা আমাদের যুক্তিবাদী মনকে হতবাক করে দেয়। এমনই এক মহাসাধক হলেন তৈলঙ্গ স্বামী। জনশ্রুতি আছে তিনি 300 বছর পর্যন্ত বেঁচেছিলেন। সত্যিই কি তিনি 300 বছর বেঁচেছিলেন, না শুধুই কিংবদন্তি? আসুন এই রহস্যময় চরিত্রের বিষয়ে বিশদ জানতে লক্ষ্য রাখুন সপ্তর্ষি রাম ব্লগে RAM is the great এই ইউটিউব চ্যানেলে। তৈলঙ্গ স্বামীর প্রকৃত নাম ছিল শিবরাম এবং তিনি 1700 বা 1800 শতকে জন্মগ্রহণ করেছিলেন। কাশীতে তিনি এক রহস্যময় সন্ন্যাসী হিসাবে পরিচিত ছিলেন। অনেকেই বিশ্বাস করেন তিনি বহু অলৌকিক শক্তির অধিকারী ছিলেন। বাংলা ভাষা ও সাহিত্যের ইতিহাস রচয়িতা বঙ্গমনীষী পণ্ডিত রামগতি ন্যায়রত্ন তার নিজের ডায়েরিতে এক আশ্চর্য বর্ণনা দিয়েছেন। তিনি তার ডায়েরির পাতায় লিখেছেন, তৈলঙ্গ স্বামী অতি স্থূলকায়, মুণ্ডিত শির, বিবস্ত্র বর্ষিয়ান এক প্রকাণ্ড মূর্তি। পাণ্ডারা বলিতেছিলেন ইহার বয়স 300 বৎসর, আমার বোধে 80 বৎসর হইবে। দুই বাল শিষ্য বেদান্ত বিষয়ক কোনো প্রস্তাব পাঠ করিতেছিল। তিনি কথা না কহিয়া হস্তাদি সংকেতে তাহাদিগকে ওই প্রস্তাব বুঝাইবার চেষ্টা করিতেছিলেন। ওই বোধনার সময় একখানি হস্তলিখিত কাগজ অংশবিশেষ অঙ্গুলি নিদর্শনপূর্বক তাহাদিগকে প্রদর্শন করিতেছিলেন। যাত্রীরা সমীপস্থ হইয়া পয়সা প্রভৃতি দান করিতেছে, তিনি তাহাতে ভ্রুক্ষেপ করিতেছেন না, পরিচারকেরা গ্রহণ করিতেছে। যাত্রীরা দেবতার ন্যায় তাহাকে প্রণামাদি করিয়া থাকে। তিনি এক তক্তপোষের ওপর আসীনা, পাশেতে এক বৃহৎ তাকিয়া আছে। স্বচক্ষে দেখা বঙ্গমনীষী পণ্ডিত রামগতির এই বিবরণ অনুযায়ী তৈলঙ্গ স্বামী ছিলেন বিশাল দেহী, অর্ধনগ্ন এবং কাশীর মানুষের কাছে দেবতার মতন পূজিত। তিনি অর্থ বা দানের প্রতি ভ্রুক্ষেপ করতেন না এবং তার শিষ্যদের আধ্যাত্মিক জ্ঞান দিতেন শুধুমাত্র ইশারা বা সংকেতের মাধ্যমে। তৈলঙ্গ স্বামীর অলৌকিক ক্ষমতার অনেক গল্প শোনা যায়। বলা হয় তিনি গঙ্গার জলে দিব্য দেহ ভাসতেন, বিষ পান করেও বেঁচে থাকতেন এবং বহুদিন না খেয়ে বা না ঘুমিয়েও দিব্য শক্তি নিয়ে অবস্থান করতেন। কিন্তু এগুলি কি আসলেই সম্ভব? আধুনিক বিজ্ঞান এসব ঘটনা যুক্তিপূর্ণ ব্যাখ্যা দিতে পারে না। তবে যোগশাস্ত্র বলে দীর্ঘকাল ধ্যানের মাধ্যমে শরীরের চেতনা ও শক্তিকে এমনভাবে নিয়ন্ত্রণ করা যায় যা সাধারণ মানুষের পক্ষে কল্পনাতীত। তৈলঙ্গ স্বামী শুধুমাত্র অলৌকিক শক্তির জন্য বিখ্যাত ছিলেন না, বরং তিনি শিষ্যদের আত্মোপলব্ধির পথ দেখাতেন। তার শিক্ষা ছিল কঠোর তপস্যা, সংযম ও নিরবিচার ভাবনা। আজও বারাণসীতে তৈলঙ্গ স্বামীর স্মৃতি জীবন্ত। তার আশ্রম, তার ধ্যানস্থান এবং তার সম্পর্কে লেখা বইপত্র আমাদের স্মরণ করিয়ে দেয় যে আধ্যাত্মিক শক্তি ও মানব চেতনার সম্ভাবনা অসীম।
তৈলঙ্গ স্বামী কি সত্যিই 300 বছর বেঁচে ছিলেন, নাকি তিনি ছিলেন এক অসাধারণ যোগী, যার জীবন ও শিক্ষা আজও আমাদের ভাবায়? সত্য যাই হোক, তার জীবন আমাদের শেখায় আত্মসাধনার মাধ্যমে মানুষ নিজের সীমাবদ্ধতা অতিক্রমণ করতে পারে। আপনার মতামত কি? তৈলঙ্গ স্বামীকে আপনি কিভাবে দেখেন? একজন অলৌকিক সন্ন্যাসী নাকি কঠোর সাধনার এক জীবন্ত প্রতিমূর্তি? কমেন্ট জানাতে ভুলবেন না। আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয় বা মনোমুগ্ধ হয়, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন।